ভাই ভালো তরমুজ আছে, নতুন সিজনের নতুন তরমুজ, খাই স্বাদ পাইবেন, একটা নেন।
ভাই মন তো চায় একটা তরমুজ নিয়ে পোলা মাইয়ার লই খাই।
তাইলে একটা নেন।
দাম কত?
ভাই আপনি আগে তরমুজ পছন্দ করেন, দামাদামি হরে হইব, আপনার লগে কিন্তু বাইজতো না।
ভাই আমরা গরিব মানুষ, কোনো কিছু কিনতে গেলে একটু ভাইবা চিন্তা কিনতে হয়। আপনি আগে দাম বলেন।
আচ্ছা ঠিক আছে, আপনি কন কি পিস হিসাবে নেবেন না কেজি হিসাবে?
ভাই পিস কত আর কেজি কত?
ভাই হারা বাজারে তো কেজি একশো দশ টাকা করে চলে। আপনি আর কাছের মানুষ, খুব পরিচিত মানুষ, আপনি আরে হুদা নব্বই টাকা করে দিয়েন। অন কোঙ্গা দিতাম কন ভাই, বেগুনে ভালো তরমুজ, বেগুনে ভিতরে লাল হইব ভাই, কোঙ্গা দিতাম হেডা কন।
কি কোন ভাই, নব্বই টাকা করে কেজি?
আরে এটা তো হুরা বাজার একশো দশ করি, শুধু আপনার লাইন, আপনার কাছের মানুষ দেয় না নব্বই টাকা।
আর পিস কত?
ভাই বেগুন তো এক গ্রেডের ন, ওগে এক গ্রেডের। অন আপনি কোঙ্গা নিবেন হেডা কন। আর কেজি হিসাবে নিলে ছোট বড় নব্বই টাকা করে দিয়ে আপনি আরে, আপনি আর কাছের মানুষ এই লেগা, আর না হইলে হুরা বাজার একশো দশ টাকা করে চলে।
ভাই আপনার তরমুজের যে দাম, এখন মনে হইতেছে আমগো মতন গরিবেরা এই দামের তরমুজ খাইতে পারবো না ভাই।
ভাই রোজ আর হইছি আপনি হুদামিসে আপনার লগে এত বেশি কথা কইতে পারতেন না, আপনি নিলে নিবেন, না নিলে ভাই জানগা। আর ইয়ানো তরমুজ যা দেখতেছেন এগুন অজ্ঞ থাকতো না, এগুন সব সেল হয়ে যাবো গা ভাই। শুধু আসরের নামাজটা হটতে দেন আর মুসল্লি বেগুন রাইতে দেন। আর পিছনে দেখছেন নি কতুগা, এগুন সব যাইবো গা।
ভাই মাইয়াটা অনেক আশা নিয়ে কইছিল যে আব্বা বাড়ি আসার সময় একটা তরমুজ নিয়ে আইসো। ভাই একটু কম রাখেন, চল্লিশ টাকা করে দিই কেজি।
ভাইয়া তরমুজ যখন হসা ধরবো তখন আপনার লগে যোগাযোগ করিবেন, তখন এমনিতেই দিয়ে দিই, আপনার টেয়া লাগতো না, কেজি চল্লিশ করিও লাগতো না। আর গরিব মানুষ আপনার ওষাদ না থাকলে আপনার দোকান আইনের দরকার নাই তো, যেটা ওষাদ থাকতো না, যেটা ওষাদের বাইরে ওটা হুদা মিশে দরকার নাই তো, ওটা লই যাই যাই করার। ভাই খান লাগতো না, যাওগা। ওই তরমুজ যদি কেউ খায় তরমুজের চোখলা যায় একটু মাইয়ারে দিও।
ভাই রাগ করেন না, টাকা পয়সা কম তো, দিন মজুরি কাজ করে খাই, টাকা পয়সাও একটু কম আছে ভাই। তাইলে পিস কম কত পারবেন?
ভাই হুনো, তুই অন তরমুজ কিনতে ইত্যা না, তরমুজের অন মেলা চাহিদা। নর্মালি ওকে তরমুজ ছশো থেকে সাতশো টাকা। তুই কয় টাকা কামাও? তুই সারাদিন রিক্সা চালায় হাও ছ সাতশো, এই টিয়ার মধ্যে কি আর কিছু থাকে? জমা দেন লাগে তিনশো। তো তুই কেমনে তরমুজটা কিনবা কেমনে? তুই হুদা মিশে যাওগা, ওই যেটা কইছি ওই সারমা কেউ খাইলে, সারমা যদি হালায় কেউ গারোর বাইরে, ওইটা নি তোর মাইয়ারে দিও। তুই হুদা মিশে বহু মাইয়া লই তরমুজ খান লাগতো না। আর ইয়ানো তোর সময় নষ্ট করিও না, আর সময় নষ্ট করিও না। তুই ইয়াতে যাওগা, যাও।
ভাই একটা কথা কই, কিছু মনে করেন না
তুই বুঝো না কিলে তোমার বেচা কিনে ডিস্টার্ব হয়। আচ্ছা কি কইবা কও।
ভাই। আমার মনে হইতেছে কি, ওই যে ফেরা যে দায়িত্বটা পালন করছে, ওই দায়িত্বটা আপনার মতো কিছু অসাধু ব্যবসায়ী দিয়ে গেছে।
মানে আপনি কি কইতেছেন জানো?
না ভাই, কিছু কইতাম চাই না। এই জগতে তো ভাই হক কথার ভাত নাই ভাই। এখন ফেরাউনের কথা কইছি তো, অন আমনের মতন কিছু অসাধু ব্যবসায়ীর গায়ে লাগবো। আপনি দাম চান ভালো কথা, কিন্তু কি হিসেবে চাইতেছেন? আপনারা ব্যবসা করেন শুধু বড় লোকের লাই, গরিবের লাইগা না। বড় লোকের রু আছে, গরিবের রু নাই। ওই বড় লোকরাই টাকা বেশি খরচ করে তরমুজ কিনা খাইবো, আর গরিবে চায় চায় দেখবো। ওই যে কইছেন না আমার মায়ের লাগে আমি চোখ কেউ ফালাই দিলে ওটা নিয়ে নিতাম, ওটাই করতে হইব ভাই।
হুন, তুই তরমুজ কিনা লাগতো না, আর তুই কিনলো আই তোর বেচতাম না। তুই এনতে জাগা যা, সাইড কাট।
ভাই আমার কিনার ওষুধ নাই, আমি কিনতামও পাইতাম না। তবে একটা কথা বলে দিয়ে যায় ভাই, এরকম ব্যবসা করি না যে ব্যবসা আল্লাহ নারাজ হয়ে যায়। ভাই রমজান মাস আসছে, বিভিন্ন রাষ্ট্রের মধ্যে রমজান মাস আসলে তারা বিভিন্ন মাল সামানের দাম কমায়, আর আমগো বাংলাদেশের মধ্যে সব কিছুর দাম বাড়াইয়া দেয়। প্রথম দশ রমজানে খেজুর ব্যবসায়ী, তরমুজ ব্যবসায়ী যা আছে মুদি ব্যবসায়ী থেকে শুরু করি সবাই সিন্ডিকেট করে। দ্বিতীয় দশ রমজানে কাপড় ব্যবসায়ীরা শুরু করে। পরের দশ রমজানে যারা গাড়ি চালক তারাই দুই নম্বর ইটা করে। মানে মোট কথা রহমত, নাজাত, মাগফিরাত তিনটাই তিন জায়গার মধ্যে যাইতেছে, সব সিন্ডিকেটের উপরে চলে। হক কথা কইছি তো, হক কথা কইলে আপনার গাত লাগবো, মনে কষ্ট নিয়েন না ভাই। এটাই আমাদের সমাজে এখন চলতেছে, এটাই আমগো দেশে এখন চলতেছে। পুরাটা বছর সিন্ডিকেটের উপরে চলে, আর রহমতের মাস আসলেই আরো বেশি সিন্ডিকেট হয় আমগো দেশে। হক পথে অনেক ব্যবসায়ী চলতেছে না ভাই, ওরা চায় হারাম কামাই দিয়ে দুনিয়াতে ভালো থাকতে, ওরা একটুও পরকালের কথা চিন্তা করে না। আচ্ছা ভাই, এই সাড়ে তিন দিনের দুনিয়া আর কয়দিন হারাম খাইবেন? আপনি আমার একটা কথা বলেন, একটা মানুষ দেখান যে সাদা কাপড় ছাড়া কবরে অন্য কিছু নিয়ে গেছে। ঠিক আছে ভাই, আমার কথায় যদি কষ্ট পান মাফ করে দিয়েন, আর দোয়া করি ভালো ভালো মানের একজন ব্যবসায়ী হন আপনি। দোয়া করি আল্লাহ আপনার হেদায়েত দেয়। সবার নসিবে ভাই হেদায়েতটা নাই, আল্লাহ সবার দিয়ে ভালো কাজ করায় না। আপনি খেয়াল করে দেখেন এই রমজান মাসে বহুত পাপীরে দেখবেন তারা রোজা রাখে না, কিন্তু ঠিকই জায়গা মতো ওরা ধর্মের কথাও কয়। আবার দেখবেন যে আপনার মতন পাঞ্জাবি লাগাইছে, অথচ নামাজ পড়ে না, রোজাও রাখে না, ওরা সুদের সাথেও জড়িত। ব্যবসা করেন ভাই। প্রথম দশ রমজান হচ্ছে কিছু অসাধু তরমুজ ব্যবসায়ী, খেজুর ব্যবসায়ী এবং মুদি ব্যবসায়ীর জন্য। দ্বিতীয় দশ রমজান হচ্ছে কিছু অসাধু কাপড় ব্যবসায়ীর জন্য, আর শেষ দশ রমজান হচ্ছে কিছু অসাধু পরিবহন ব্যবসায়ীদের জন্য। আমার কথাটা শুনতে তেতো লাগলেও এটাই সত্যি। ভিডিওটি অবশ্যই শেয়ার করবেন।